যাদের মুরগির ফার্ম আছে তারাই শুধু জানে এই পাখির অত্যাচার। আর ওদেরকে ধরলেও বেশিক্ষণ রাখা যায় না, কারণ খুবই খারাপ লাগে। ওদেরকে আটকায় রাখাটাও একটা খারাপ লাগা তৈরি হয় মনের ভিতরে। That's why ধরি ঠিকই, বাট ছেড়ে দিতে বাধ্য হই, কারণ ওদের জন্য খুবই খারাপ লাগে। ওদেরকে অনেক সুযোগ দেওয়া হয়, তাও ওরা বারবার ঘরের ভিতরে ঢুকে যায়, মুরগির ফার্মের ভিতরে ঢুকে আপনার মুরগির খাবারে বা চারপাশে নোংরা করে ফেলে, যেটা একদমই উচিত না। মুরগির ফার্মের ভিতরে কোনো পশু পাখি, আদার্স কোনো পশু পাখি ঢোকা, এটা মুরগির জন্য ক্ষতিকর ইফেক্ট ফেলতে পারে। That's why যারা আছেন তারা পাখি থেকে সতর্ক রাখবেন মুরগির ফার্মকে।